আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকে একটি শিক্ষণীয় খুব সুন্দর একটি গল্প শুনব। গল্পটির বিষয়বস্তু হচ্ছে যে দুষ্ট লোকের, প্রতারকের, ঠকবাজের ছলনার কোনো অভাব হয় না। তো একবার একটি বাঘ ঝর্ণার পানি উপর দিক থেকে পান করছিল, নিচে একটি ভেড়ার বাচ্চা পানি পান করছে। এখন বাঘটির ইচ্ছে হলো যে কোনো ছলে বলে কৌশলে ভেড়ার বাচ্চাটিকে খাবে। তো খাওয়ার জন্য, ওকে আক্রমণ করার জন্য তো একটা অজুহাতের দরকার আছে, তাই না? তো সে ভেবেচিন্তে একটি অজুহাত দাঁড় করালো। সে ভেড়ার বাচ্চাটিকে ডেকে বলল, এই ভেড়ার বাচ্চা, তুই আমার পানি ঘোলা করছিস কেন? ভেড়াটি বিনয়ের সাথে জবাব দিল, হুজুর, আমি আপনার পানি কিভাবে ঘোলা করব। আপনি উপর দিক থেকে পানি পান করছেন, আমি নিচের দিকে, বরং ঘোলা পানি তো আপনার থেকে আমার দিকে আসছে। বাঘটি তখন বলল, এই বেটা বেয়াদব, তুই আমার সাথে বেয়াদবি করিস, তর্ক করিস মুখে মুখে, তুই এক বছর আগে আমি একটা গালি দিয়েছিলি না? ভেড়ার বাচ্চাটি এবার ভয়ে ভয়ে বলল, হুজুর, আমার বয়সই মাত্র ছয় মাস, এক বছর আগে আমি আপনাকে কিভাবে গালি দিব? তো বাঘ যে এতক্ষণ বিভিন্ন অজুহাতের আশ্রয় নিল, সে দেখলো যে অজুহাতগুলি বিশেষ শক্তিশালী না, তাই সে এবার সরাসরি আক্রমণ করে বসলো এই বলে যে এক বছর আগে তুই গালি না দিস, তোর বাপ তো দিয়েছে, এজন্য এখন তোকে আমি খাবো। এই বলে বাঘটি ভেড়ার বাচ্চার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে খেয়ে ফেললো। তো প্রিয় বন্ধুরা, আমরা যেটা বুঝলাম যে যে ব্যক্তি ছলনা করে, যে ব্যক্তি বাটপারি করে, তার আসলে বাটপারি এবং ছলনার কথাবার্তা, আচার আচরণ সর্বদাই তার সামনে প্রস্তুত থাকে। আল্লাহ পাক আমাদের সবাইকে ঠকবাজ, প্রতারক, বাটপার, মিথ্যাবাদী থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।